বিয়ে বাড়ি হোক বা আপনার বাড়ির প্রয়োজনে ফার্নিচার কিনতে চান, কম দামের উন্নত মানের ফার্নিচার কিনতে আজই চলে আসুন অমিত ফার্নিচার, রাঘবপুর মোড়, পুরুলিয়া।
পুরুলিয়া জেলায় অত্যাধুনিক মানের ফার্নিচারের বিশ্বস্ত প্রতিষ্ঠান অমিত ফার্নিচার, রাঘবপুর মোড়, দেশবন্ধু রোড, পুরুলিয়া।
এখানে উন্নত মানের খুব সুন্দর সুন্দর ডিজাইনের ফার্নিচার পেয়ে যাবেন, যেমন আলমারি, ড্রেসিং টেবিল, চেয়ার, টেবিল, পালং, সমস্ত রকমের ফার্নিচার পেয়ে যাবেন একেবারে ন্যায্য মূল্যে।
এখানে সুন্দর সুন্দর ডিজাইনের উন্নত মানের সমস্ত রকমের ফার্নিচার সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা দেখছেন এখানে একটি সুন্দর ডিজাইনের ডিভান রয়েছে। আমরা চলে আসি আরেকটি ডিজাইনের ডিভান দেখতে। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের ডিভান আছে। তো আপনারা চলে আসুন অমিত ফার্নিচার, রাঘবপুর মোড়, পুরুলিয়া।
এখানে কাঠের তৈরি আলনা, ডিভান, পালঙ্ক, ডাইনিং টেবিল ইত্যাদি বিভিন্ন ধরনের আধুনিক ডিজাইনের ফার্নিচার কম খরচে পেয়ে যাবেন। আর হ্যাঁ, লোহা ও স্টিলের পালঙ্ক এখানে সুলভ মূল্যে পাবেন। স্টিল ও লোহার তৈরি আপনার পছন্দ মতো বিভিন্ন আসবাবপত্র পেয়ে যাবেন এখানে। এছাড়াও কার্লন, নীলকমল সহ বিভিন্ন নামিদামি কোম্পানির ম্যাট্রেস পেয়ে যাবেন। Fridge, cooler, fan, washing machine, iron ইত্যাদি বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স জিনিসপত্র এখানে সুলভ মূল্যে পাবেন। মোট কথা, আপনার অফিস এবং ঘর সাজানোর যাবতীয় ফার্নিচার এবং বিয়েবাড়ি বা অন্যান্য যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার মতো প্রয়োজনীয় সমস্ত রকমের আসবাবপত্র একেবারেই কম খরচে পেয়ে যাবেন।
আপনারা দেখতেই পেলেন সুন্দর সুন্দর ফার্নিচারের ডিজাইনের কালেকশন। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন অমিত ফার্নিচার, দেশবন্ধু রোড, রাঘবপুর মোড়, পুরুলিয়া। আরও ডিটেলস জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন অমিত ফার্নিচার, দেশবন্ধু রোড, রাঘবপুর মোড়, পুরুলিয়া। আরও বিস্তারিত জানতে ফোন করুন 7863980059 এই নাম্বারে। আপনাদের সকলের পরিচিত এবং বিশ্বস্ত ঠিকানা অমিত ফার্নিচার, দেশবন্ধু রোড, রাঘবপুর মোড়, পুরুলিয়া।